নতুনভাবে সেজে উঠছে রাম জন্মভূমি অযোধ্যা। সামনেই যে বড় অনুষ্ঠান, এক বছর পূর্ণ হতে চলেছে অযোধ্যার রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠার। আর সেই উপলক্ষেই রাম মন্দিরে আয়োজন করা হয়েছে এক বিরাট অনুষ্ঠানের। মুখ্যমন্ত্রী থেকে তাবড় তাবড় সঙ্গীত শিল্পী উপস্থিত থাকবেন সকলে। রাম মন্দিরে আগামী এগারোই জানুয়ারি রামলালার অভিষেক করবেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। প্রাণ প্রতিষ্ঠার বর্ষপূর্তি উপলক্ষে তিন দিন ধরে বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে রাম মন্দিরে। এই অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে প্রতিষ্ঠা দ্বাদশী। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালে রাম মন্দিরের উদ্বোধন হয়। রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশ বিদেশ থেকে লক্ষাধিক বিশিষ্ট ব্যক্তিরা আমন্ত্রণ পেয়েছিলেন সেই অনুষ্ঠানে। এগারো তারিখ থেকে শুরু তিন দিনের এই অনুষ্ঠানের প্রথম দিনেই অঙ্গদ টিলায় ভজন গাইবেন বিখ্যাত সঙ্গীত শিল্পী উষা মঙ্গেশকর। ভজন গাইবেন ময়ূরেশ পাই, সোনু নিগম, শঙ্কর মহাদেবনের মতো সঙ্গীত শিল্পীরাও অনুষ্ঠানে ডাক পেয়েছেন।